ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপর হেনস্থা রোধে এবং স্থায়ী ঠিকানার ভোটার তালিকায় সপরিবারে পরিযায়ী শ্রমিকদের নাম বজায় রাখতে ২৮শে আগস্ট Kolkata য় রাজ্যপালের কাছে ডেপুটেশনের কর্মসূচি নেওয়া হয়েছে শ্রমিক সংগঠন AIUTUC অনুমোদিত পরিযায়ী শ্রমিকদের সংগঠন অল ইন্ডিয়া মাইগ্র্যান্ট ওয়ার্কার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে। গত সপ্তাহে এই রাজ্যের বিভিন্ন প্রান্তের প্রশাসনিক দপ্তরেও ডেপুটেশন দেওয়া হয়েছে পরিযায়ী শ্রমিকদের এই সংগঠনের উদ্যোগে। এই বিষয়টি নিয়ে দেশের বিভিন্ন প্রান্তের পরিযায়ী শ্রমিকদের এই সংগঠন All India Migrant Workers Association বা সর্বভারতীয় পরিযায়ী শ্রমিক সমিতির পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক Jayanta Saha #LifeNews বাংলায় এক্সক্লুসিভ সাক্ষাৎকারে গত ২০শে আগস্ট কী বলেছেন দেখুন, শুনুন।
বিগত প্রায় 2 মাস হতে চলল, আমরা সকলেই প্রত্যক্ষ করলাম যে এ রাজ্যের পরিযায়ী শ্রমিকদের উপরে যে লাগাতার যে অত্যাচার, তাদেরকে আটকে রাখা, তাদেরকে বলপূর্বক পুশব্যাক করে দেওয়া, বাংলাদেশে পে লোডার দিয়ে তাদেরকে পুশব্যাক করানো, নানা ধরনের হুমকি, তাদের পানীয় জল এবং বিদ্যুতের লাইন বন্ধ করে দিয়ে মানে একদম কনসেন্ট্রেশন ক্যাম্পের মতন তাদেরকে সেই অবস্থানে রেখে দেওয়া, অত্যাচারের সীমা মধ্যযুগীয় বর্বরতাকেও ছাপিয়ে যায়। ফলে এক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি কেন্দ্রে ক্ষমতাসীন যে সরকার এবং একই দল পরিচালিত রাজ্যে রাজ্যে সেই সরকার, যাদেরকে আমরা বলি ডবল ইঞ্জিন সরকার, মূলত সেই রাজ্যগুলো থেকেই Banglabhashi মানেই হচ্ছে তাদেরকে বাংলাদেশি অভিহিত করেই এই অত্যাচারটা তারা নামিয়ে এনেছে এবং তার উদ্দেশ্য ইতিমধ্যেই দেশবাসী জেনে গেছেন। আমরা আশা করেছিলাম যে রাজ্য সরকার তাদের পক্ষ থেকেও সময়োচিত দায়িত্ব পালন করা হবে, কিন্তু আমরা দেখলাম ঘটনা ঘটার বেশ কিছু সময় পরে তারা নামলেন। তার মধ্যে কিন্তু বহু জায়গায় ওড়িশার ঝারসুগুড়া থেকে শুরু করে নানান ঘটনা কিন্তু ঘটে গেল। তাই আমরা সেই সময় 14ই জুলাইও আমরা কিন্তু মাইগ্রেন্ট ওয়ার্কার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, আমরা রাজ্য কমিটির পক্ষ থেকে তখন আমরা ডেপুটেশন দিয়েছিলাম চেয়ারম্যানের কাছে এবং শ্রমমন্ত্রীর কাছেও কিন্তু আমরা পাঠিয়েছি। সে তখনই আমরা বলেছিলাম যে পরিযায়ী শ্রমিকদের যদি এর আগে থেকেই যদি তাদেরকে রেজিস্টার্ড করে রেজিস্ট্রেশন সম্পন্ন করে প্রত্যেককে যদি সরকারিভাবে পরিচয়পত্র দেওয়া থাকতো এবং তাদের জন্য যদি লগবুক সিস্টেম চালু থাকতো, তাহলে কিন্তু আজকে রাজ্যে রাজ্যে এরকম হেনস্থার শিকার তাদের এতটা পরিমাণে হতে হতো না। একটি উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। আমরা দেখেছি কোনো সরকারি পরিচয়পত্র নয়, সরকার দেয়নি, আমরা আমাদের ইউনিয়নের পক্ষ থেকে, যেহেতু আমাদের ইউনিয়ন সর্বভারতীয় ভিত্তিক একটা রেজিস্টার্ড অর্গানাইজেশন, ফলে সেই সরকারি রেজিস্ট্রেশন নিয়ে আমরা যে I card পরিযায়ী শ্রমিকদের আমরা দিয়েছি, সাংগঠনিকভাবে প্রত্যেকটি ট্রেড ইউনিয়ন তার I card তারা দিতে পারে, আমরাও দিয়েছিলাম। আমরা দেখেছি বিভিন্ন রাজ্য থেকে যারা পরিযায়ী শ্রমিকরা আমাদের সংগঠনের কাছে তারা বলেছেন, আজকে সকালে গুজরাট থেকে একজন এন্তাজউদ্দিন নস্কর বলে তিনি ফিরে এসেছেন ক্যানিং এ, তিনি বললেন যে গুজরাটে অন্যদের উপরে Harrasment হয়েছে, তিনি কিন্তু আমাদের প্রদত্ত ওই কার্ড পরিচয়পত্র তিনি দেখালেন, তাকে কিন্তু কোনোরকম আটক করেননি। দক্ষিণ 24 পরগনা সহ অন্যান্য জেলার থেকেও এই সংবাদ এসছে। তাহলে আজকে রাজ্য সরকার নানা রকম ঢাকঢোল বাজিয়ে তারা কর্মসাথী PorijayiSromik এই অ্যাপ খুলে তারা, যদিও অধিকাংশ সময় সেই অ্যাপ বন্ধ থাকে, পোর্টাল বন্ধ থাকে, তৎসত্ত্বেও তারা বলেছেন 22 লক্ষ পরিযায়ী শ্রমিকদের তারা নাম নথিভুক্ত করেছেন, কিন্তু একজনকেও তারা পরিচয়পত্র দেননি। তাদের যদি পরিচয়পত্রটা থাকতো তাহলে নিশ্চয়ই এত বিড়ম্বনা, এত ধরনের অত্যাচারের তাদের কিন্তু শিকার হতে হতো না। ফলে আমরা 14 জুলাই কিন্তু দাবি করেছিলাম সরকারের কাছে যে আপনারা অবিলম্বে তাদেরকে রেজিস্ট্রেশন করে তাদের পরিচয়পত্র দেওয়া এবং লগবুক সিস্টেম চালু করা, যারা আতঙ্কে ফিরে এসে কাজ করতে যাচ্ছেন না তাদেরকে কাজ দেওয়া এ রাজ্যে, এবং সম্মানজনক কাজ দেওয়া, বাঁচার মতো মজুরি নিয়েই যেন কাজটা তারা পায়, এবং তাদের যতদিন কাজ না দেবে ততদিন কিন্তু সম্মানজনক ভাতা তাদেরকে দিতে হবে। এ দাবি আমরা সেই কোভিডের সময় থেকেও কিন্তু করে এসেছিলাম, সেই সময় যে ঘটনা ঘটেছিল এবং এবারও কিন্তু করেছি। ফলে আমাদের এই ডেপুটেশনের কর্মসূচি ছিল যে সরকারের কাছে এই রেজিস্ট্রেশন, পরিচয়পত্র, লগবুক সিস্টেম চালু করা, এবং আমাদের দাবি ছিল যে এই যে বিভিন্ন হেনস্থার ঘটনা আসছে প্রতিটি শ্রম দপ্তরে, ব্লক স্তরে যেন কন্ট্রোল রুম অবিলম্বে চালু করা, যেমন মানে দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ হলে যেমন করে হয়, এটা প্রাকৃতিক না হোক কৃত্রিম দুর্যোগ হলেও কৃত্রিমভাবে তৈরি এই দুর্যোগ, ফলে এই দুর্যোগ কালে কিন্তু আরো বেশি বেশি করে কন্ট্রোল রুমের প্রয়োজনীয়তা আছে, হেল্পলাইন দেওয়া দরকার প্রতিটি ব্লক অফিসে। এটাও কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ দাবি হিসেবে আমরা কিন্তু তাদের সামনে আমরা দাবি তুলেছিলাম যে হেনস্থা এবং নিরাপদ হেনস্থা রোধে সরকারকে তৎপর ভূমিকা নিতে হবে।
আমরা দাবি রেখেছিলাম যে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা বাইরে কাজ করছেন, ফিরে আসছেন, বাইরে যতক্ষণ কাজ করছেন ততদিন কিন্তু তাদের পরিবারের এই এখন রেশন পেতে গেলে ফিঙ্গারপ্রিন্টের যে প্রশ্ন, তাদের প্রাপ্য রেশন তারা যখন ফিরে আসে তাদের সেই রেশন কিন্তু সমস্ত দিতে হবে। এই দাবিগুলো, এবং বিশেষ করে এখন এসআইআর এর নাম করে বিহারে প্রায় 65 লক্ষ তাদের নাম বাদ দিয়েছে, এবং আমাদের রাজ্যেও কিন্তু কেন্দ্র সরকার ইলেকশন কমিশনকে শিখণ্ডী করে আজকে এই জিনিস করছে, অনুপ্রবেশকারী রোধ করবার নাম করে। বাস্তবে আজকে এসআইআর এর মধ্য দিয়ে আমাদের রাজ্যে পরিযায়ী শ্রমিকদেরকেও তারা বলছে যে তাদের স্থায়ী ঠিকানা থেকে তাদের নাম বাদ দেওয়া হবে, যে রাজ্যে কর্মরত আছে সেই রাজ্যেই তাদেরকে নাকি ভোটার লিস্টের নাম নথিভুক্ত করার জন্য উদ্যোগ নিতে হবে। আমরা বলেছি একজন পরিযায়ী শ্রমিক অধিকাংশ তারা কিন্তু মূলত হচ্ছে ইরেগুলার, অনিয়মিত কর্মী, ক্যাজুয়াল ওয়ার্কার, এবং তারা কিন্তু ঠিকা শ্রমিক। ফলে কোনো একটি জায়গায় কিন্তু তারা পার্মানেন্ট কোনো কাজ, তারা কিন্তু 90%-এর উপরে পরিযায়ী শ্রমিক কিন্তু অস্থায়ী কর্মী। কখনো একই রাজ্যেই কিন্তু সারা বছর তারা কাজ করেন না, এক রাজ্য থেকে আরেক রাজ্যে যায়, তাহলে কোন রাজ্যে তারা ভোটার হবে? ফলে এইসব প্রশ্ন নিয়ে কিন্তু আমরা এই ডেপুটেশনও কিন্তু রাজ্য সরকারের কাছে, এই ভিডিও ডেপুটেশন হয়েছে আজকে বিভিন্ন জায়গায়, আজকে বিভিন্ন জায়গায় মহকুমা শ্রম দপ্তরে হয়েছে, আইএমডব্লিউর কাছে হয়েছে, আগামীকালও হবে, আগামী পরশুদিনও হবে, 20, 21, 22। তাতে আমরা বলেছি কোনো মতেই যেন এ রাজ্যে স্থায়ী ঠিকানা থেকে কোনো পরিযায়ী শ্রমিকের নাম বাদ দেওয়া যাবে। এই দাবিগুলো নিয়ে আমাদের ডেপুটেশন হয়েছে।